হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে আরব দেশে কিভাবে লবণ পানিকে মিষ্টি পানি করে ব্যবহার করা হয়। এটা হলো আরব দেশে। এই যে দেখেন, এটা আমরা মিষ্টি পানি, লবণ পানিকে আমরা মিষ্টি করতেছি এটার এই মেশিনের মাধ্যমে। দেখেন পুরো ভিডিও দেখেন, তারপরে বুঝতে পারবেন মিষ্টি করার পরে আমরা পানিটাকে কি করি, কি কাজে ব্যবহার করি। দেখেন এটা হলো মিষ্টি করার পানি, লবণ পানি। এই দেশে তো লবণ পানি ছাড়া মিষ্টি পানি পাওয়া যায় না, তো আমরা লবণ পানিকে মিষ্টি করি। এটা হলো ফিল্টার, এই দেখেন ফিল্টার। তারপরে ফিল্টার থেকে মিষ্টি পানি কোথায় যায়, কিভাবে আমরা ব্যবহার করি। এই যে দেখেন এখানে আমরা এই বারিশা বলা আরব দেশে এটা, এটার মধ্যে আমরা পানিটা জমাট করি। তারপরে কি কাজে আমরা ব্যবহার করি দেখেন, আমার সাথে থাকবেন শেষ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই দেখেন পেঁপে গাছ, এই এই মিষ্টি পানিগুলো আমরা পেঁপে গাছের মধ্যে দিই। লবণ পানি পেঁপে গাছে দিলে হবে না, গাছ মারা যাবে। তাই আমরা এই যে দেখেন এটা ম্যাঙ্গো, এটা আম বলে। এই যে দেখেন আম, এই পানিগুলো আমরা মিষ্টি পানি করে এই আম গাছে পানি দিই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আম ধরছে। আমাদের এই জায়গায় আরও অনেক কিছু আছে, যদি আপনারা আমার ভিডিওটা ফলো করেন তো আমার সব কিছু দেখানোর চেষ্টা করবো। আমার পেজটা ফলো করবেন, আপনারা লাইক করবেন। আমি কি কি আছে আরও অনেক কিছু আছে। এটা হলো আমের বাগান, দেখেন আমাদের এখানে স্ট্রবেরি বাগান আছে, আম বাগান আছে, পেঁপে বাগান আছে, অনেক কিছু আছে। আমি সব কিছু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন অ্যালোভেরাও আছে আমাদের এই জায়গায়। এই যে দেখেন এটা হলো অ্যালোভেরা গাছ। এই দেখেন সব কিছু আছে, এটা অ্যালোভেরা গাছ। আর আপনারা তো দেখেন এই যে আরব দেশে কোনোদিন ভাবছেন যে আম ধরবে, এই দেখেন এটা হলো নতুন গাছ পেঁপের, এটা পেঁপে নতুন গাছ আমরা লাগাইছি, এটাও ধরবে, কিছু ফুল এসে গেছে। এই দেখেন ফুল, কিছুদিনের মধ্যে এটা তো পেঁপে ধরবে। অনেক বড় বাগান, দেখেন দেখেন কত বড় বাগান। এটা হলো এই দেখেন এইদিকে অনেক বড় বাগান এটা। এই দেখেন এটা ঘরের ভিতরে ফ্যান আছে, ফ্যান চলে সামনে এসির মতন কার্টুন, ঠান্ডা বাতাস দেয়, সব কিছু আছে এটার ভিতরে। আমরা যারা যারা আছে আমরা এখানে কাজ করি, প্রায় পঞ্চাশ জন মানুষ হইব আছে, হিন্দি আছে, বাঙালি আছে, মাসরি আছে, সবাই আছে। নেপালিও আইছে এখন নতুন ভিসা নিয়ে নেপালি আইছে। এটা এই যে দেখেন নতুন, এই এই দেখেন এই যে এটা হলো স্ট্রবেরি নতুন চারা লাগাইছি তো এখনো নতুন গাছ হয় নাই। এটা হলো নতুন গাছের চারা স্ট্রবেরি। এটা যখন বড় হবে এখান থেকে আমরা নিয়ে এই যে এই যে এগুলো হলো বাচ্চা, এগুলো বাচ্চা দিবে একটা একটা করে আমরা সিরা, তারপর আমরা অন্য একটা টপের মধ্যে লাগাইয়া এই টপের মধ্যে কিভাবে লাগাই এই ভিডিও আমি আপনাদেরকে দিব। আমার পাশে থাকবেন। সমস্ত স্ট্রবেরি কিভাবে আমরা বাজারজাত করি, প্রসেসিং করি, সব কিছু দেখাইমু, আমার সাথে থাকবেন। এই যে এখানে শুধু আমরা গাছ চারাটা বড় করতেছি, এখান থেকে যখন বাচ্চা দিব গাছে তখন আমরা এটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমরা টপের মধ্যে লাগাইয়া তারপরে আমরা রোপণ করবো অন্য জায়গায়। এই জায়গায় লাগাইবো না আমরা, এই জায়গায় শুধু আমরা বাচ্চা উৎপাদন করি। এই যে দেখেন, আর এইগুলো আমরা ধরার পরে কোথায় না বিক্রি করি, এই যে দেখেন এইগুলো আমরা এখানে নিয়ে বিক্রি করি। এটা হলো সুলবিয়া, এই দেখেন এটা আমরা এই জায়গায় বিক্রি করি। এমন কোনো জিনিস না এখানে পাওয়া যায় না কইরা, সব কিছু আছে। যার যেটা প্রয়োজন আপনারা এই জায়গায় যা চলে যাইবেন, গিয়া কিনা লইয়া আইবেন সব। এই যে দেখেন, এখানে সব পাওয়া যায়, বাংলাদেশি যত ফল আছে এমন কোনো জিনিস বাদ নাই, সব কিছু পাওয়া যায়। যা প্রয়োজন আপনার খাওয়ানোর জিনিস এই জায়গার মধ্যে সবই পাইবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আর নিত্য নতুন আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কী কী আমাদের এখানে নতুন যাই লাগাই, কীভাবে লাগাই, সব কিছু আপনাদের মাধ্যমে শেয়ার করবো। আমার পাশে থাকবেন আপনারা অবশ্যই। এই দেখেন কাঁঠাল, এটা কাঁঠালও পাওয়া যায়। এই যে দেখেন মরিচ, ভেন্ডি, আম, আনারস, এই যে দেখেন বেগুন, এই যে শাল কুমড়া, এই যে সাম্মাম, অনেক কিছু আছে, যা যাবতীয় যাইবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।